নিরাপদ প্রাণীজ আমিষ নিশ্চিত করা, মৎস্য সম্পদ রক্ষা, সংরক্ষণ, জলাশয় রক্ষা এবং মাছ চাষিদের সুরক্ষায় এখাতে আইন বিধি অধ্যাদেশ প্রণয়নের কথা বলেছেন মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার।
বাংলাদেশে এই প্রথম বার্জার ওয়ান কোট ইমালশন, এক কোটে পারফেকশন।
সচিবালয়ে বিদায়ী সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। বলেন, দায়িত্ব নেয়ার সময়ে অনেক কিছুই ছিল না, তার সময়ে পুষ্টি নিশ্চিতে মন্ত্রণালয় অনেক কাজ করেছে। উপদেষ্টা বলেন, সুবিধাভোগীর সংখ্যা 15 লাখে উন্নীত করা হয়েছে। প্রান্তিক পর্যায়ের মৎস্য খামার ও হ্যাচারি এবং গবাদি পশু ও পোলট্রি খামারে উৎপাদন ব্যয় হ্রাসের বিদ্যুৎ বিলে 20% রিবেট সুবিধা দেওয়া হয়েছে। আরও বলেন, দেশীয় প্রজাতির মাছ রক্ষায় অভয়াশ্রম স্থাপনের ফলে উৎপাদন উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। ইলিশের দাম কমাতে পারেনি, তবে দাম বৃদ্ধির কারণ চিহ্নিত করতে পেরেছে সরকার।
আমাদেরই নিজেদের মৎস্য ও প্রাণী সম্পদকে কৃষির উপখাত হিসেবে যে দেখা, তার ফলে যে বৈষম্যের শিকার হয় নীতিগতভাবে এবং অনেক সুযোগ সুবিধা পাওয়ার ক্ষেত্রে, আমরা এতদিন কাজ করে এটা পরিষ্কার বুঝেছি যে এটা একটা পূর্ণাঙ্গ খাত হওয়ার মতোই একটা সেক্টর।